চলেন আজ ঝটপট বিরিয়ানি রান্না করে ফেলি। তেলে আমি পেঁয়াজ ভেজে নিচ্ছি। এখন আমি আদা, রসুন, বাদাম বাটা, লবণ সব কিছু দিয়ে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। আর অন্যদিকে আমি এক কাপ পানিতে বিরিয়ানি মশলার প্যাকেটটা ঢেলে দিয়ে কি করব, একটু গুঁড়ামরিচ মিলিয়ে নিব। তো এগুলা যখন ভাজা হয়ে যাচ্ছে তখন আমি ওই আমার গুলানো গুঁড়া মশলাটা ঢেলে দিব। এখানে আমি একটু টক দইও দিয়েছিলাম। আর কি দিচ্ছি আমি, ভালো করে কষানো হয়ে গেলে আমি মুরগিগুলো ঢেলে দিচ্ছি। একটু টমেটো সসও অ্যাড করে নিতে পারেন স্বাদ বদলের জন্য। মুরগি দিয়ে ভালো করে কষানো হয়ে গেলে যখন নাকি সুন্দর একটা স্মেল বের হবে তখন এটা আমি চুলা থেকে নামিয়ে নিব। তারপর আমি এখন পোলাওয়ের ব্যবস্থা করছি। পোলাও রান্না করতে কিন্তু আগেই বলেছি খুব সহজ। তেলে পেঁয়াজ বেরেস্তা করে নিয়ে তারপরে আমি চাল ধুয়ে ঢেলে দিব। ভালো করে চালটাকে আমি একটু ভেজে নিয়ে তারপরে গরম পানি অ্যাড করব। গরম পানি অ্যাড করার আগে আমি এখানে ওই যে কষানো মাংসটা যে সেটা ঢেলে দিচ্ছি। এটা ঢেলে দেওয়ার পরে আমি এটা ভালোভাবে একটু মিক্সড করে নিব। তারপরে এখানে দেখেন গরম পানি ঢেলে দিতে হবে। গরম পানি ঢালা হয়ে গেলেই আমার বিরিয়ানির জন্য এটা রেডি। তো এখন কাঁচামরিচ ছিটিয়ে দিয়ে আমি একটু ঢেকে দিচ্ছি। যখন পানিটা শুকনো হয়ে আসছে তখন একদম বিরিয়ানিটা ঝরঝর দেখাচ্ছে, কিন্তু এটা হয় নাই, এটা এইট্টি পার্সেন্ট হয়েছে মাত্র। এখন আমার শেষ কাজ হচ্ছে এটা দমে বসানো। দমে বসানোর পরেই বিশ মিনিট পরে এটা কমপ্লিট হয়ে যাবে।